হয়ে গেছে ফাইনালি প্রথম অবস্থায়, তো সবাই কিছু মনে করবে না। অ্যান্ড যারা যারা দেখতেছো অ্যান্ড প্লিজ কাইন্ডলি একটু কমেন্ট করে জানাও আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ কিনা, একটু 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 কমেন্ট করে জানাও ফাইনালি আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ কিনা, ফাইনালি একটু কমেন্ট করে জানাবা আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা। ফাইনালি একটু মিস্টেক হয়ে গেছে, এখান দিয়ে সমস্যা নাই গেছে, তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবা। দেখো
In the previous investigation, team was lost.
finally দেখো কিন্তু zombie attack হয়ে গেছে।
Do not be cocky.
and আজকে কিন্তু আমরা খেলতে যাচ্ছি Zombie versus, আরে ভাই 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 জম্বি ভার্সেস মিলিটারি।
Careful.
তো আজকে আমরা জম্বি ভার্সেস মিলিটারি খেলতে যাচ্ছি। এন্ড এই যে মারো মারো ভাই, গান রিলোড হতে হতে এনিমিরা মানে গান রিলিজ হতে হতে জম্বি এসে তোমাকে আক্রমণ করে দেবে, কিন্তু গান রিলোড হতে একটু বেশি সময় নেয়। আরে ভাই এটা একটা গান নিতে হবে আমাদেরকে, দাঁড়া দাঁড়া। আর তার আগে এই যে আমার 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 টিমমেটকে একাই সামাল সামাল দিচ্ছে, একাই সামাল দিচ্ছিল। আর আমরা এখান থেকে গানটা নিয়ে নিয়েছি। এন্ড এবার আসো, এবার ভাই বড় গান হয়ে গেছে আমাদের হাতে। এন্ড এবার মারো এন্ড জম্বিদেরকে ধরতে হবে, ধরে ধরে মারতে হবে।
There are many places in this research institute to explore.
জম্বিরা কই ভাই, কই
Use caution when entering new areas and bring me back more niche intelligence.
এখান থেকে মনে হয়। and টিভিতে দেখো ভাই ফাইনালি কিন্তু টিভিতে টিভিতে মিস করে বলতেছে জম্বিটাকে। And এই যে জম্বি অ্যাটাক, জম্বি অ্যাটাক হয়ে গেছে ফাইনালি। তখন এই জম্বিটা আসছে। এন্ড কোন দিক থেকে আসছে রে ভাই, কোন দিক থেকে কোন দিকে আসছে জম্বি আমরা কিছু দেখতেছি না। এন্ড এই যে নাও, এই যে নাও, এই যে ও শিট শিট শিট। এন্ড আবার পিছন থেকে, পিছন থেকে আসছে, পিছন থেকে এই যে এটা এখান দিয়ে আসছে, আবার আবার রিলোড হয়ে গেছে। এন্ড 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 মারো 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 মারো, এন্ড আবার মারো আবার মারো। ও শিট শিট শিট, এই পিছন দিকে, পিছন দিক থেকে, এই দিক দিয়ে, এই দিক, এদিক দিকে, এদিক দিয়ে, এদিক দিয়ে আসছে। এই যে না, ও ও ফাইনালি দেখো ক্লিয়ার হয়ে গেছে। এন্ড গোটা এরিয়া ফাইনালি ক্লিয়ার ক্লিয়ার করে ফেলেছি। এই দেখো আরেকটা আসছে, আরেকটা আসছে, আরেকটা আসছে, নো নো নো, আরেকটা আসতেছে, আরেকটা আসতেছে। কোন দিক দিকে আসতেছে? এদিক দিকে নাই, এদিক দিয়ে নাই। চলো গাইস ওই জায়গায় যাওয়া যাক, ওই জায়গায় আমরা যেতে পারবো কিনা। এন্ড চলো, ও ভাই নিচ থেকে আসতেছে, নিচ থেকে মারো ভাই। ফাইনালি দেখো আমরা স্পট মেরে ক্লিয়ার করে দিয়েছেন। ফাইনালি দেখো সবাইকে মেরে ক্লিয়ার করে দিয়েছেন। যারা যারা এখন এখনো লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছু করেন, প্লিজ তাড়াতাড়ি লাইক করো সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করো। এন্ড এই দিক থেকে এই দেখো, এই দেখো, এদিক থেকে আসছে, আবার কোন দিক থেকে আসছে, এই দিক থেকে, এই দিক থেকে। চলো চলো চলো, এই যে যে মারো ভাই, আমার টিমমেট মেরে দিয়েছে তাকে, সমস্যা নাই। ওই যে ওই এখান দিয়ে আসছে, এখান দিয়ে আসছে, এখান দিয়ে আসছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে নাও, ও শিট শিট শিট, এই যে নাও, এই যে নাও, ওই যে নাও, ও ও ও পিছন থেকে, পিছন থেকে, পিছন দিক থেকে, পিছন দিক থেকে। এন্ড কই কই গেল রে ভাই জম্বিটা কই গেল? এন্ড এই এই দেখো, এইদিকে, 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 ও নো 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 নো, এই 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 হুম ভাই একটা নিচ দিয়ে নিচ দিয়ে যাচ্ছে। এই যে দেখো গাইস, এই যে এই যে মারো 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 মারো, মিস্টেক হয়ে যাচ্ছে। এন্ড ওই নিচে একটা চলে গেল, এন্ড একটা গাইস নিচে চলে গেল। এই যে ও ভাই ফাইনালি দেখো নিচটাকে নিচেরটাকে মেরে দিয়েছে। এন্ড আর কি আছে কিনা, আর কি গাইস, আর কি আছে কিনা, আশেপাশে আর জম্বি আছে কিনা, তাড়াতাড়ি এগুলো বন্ধ করো। এন্ড কাঠ ফাট দিয়ে দরজাগুলো তাড়াতাড়ি বন্ধ করো, কারণ গাইস জম্বি চলে আসতে পারে। ও গাইস ফাইনালি ফাইনালি গাইস দেখো কিন্তু আমরা জম্বিদেরকে মেরে শুইয়ে দিয়েছি। এন্ড ক্লিয়ার হয়ে গেছে ফাইনালি। দেখো আর জম্বি নেই এখানে, আর কোনো জম্বিকে দেখতে পাচ্ছি না, এন্ড জম্বি আর নাই এখানে। এন্ড যারা যারা এখনো লাইক আর সাবস্ক্রাইব করে না, এন্ড ফটাফট ফটাফট লাইক আর সাবস্ক্রাইব করে দাও। যারা যারা এখনো লাইক আর সাবস্ক্রাইব, এই পিছন থেকে আসছে, এই যে এই যে এই যে ও ও ও ও ভাই ও ও ও ও নো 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 মারো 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 মারো, এই যে এই যে এখান দিয়ে এখান দিয়ে আসছে, এখান এখান দিয়ে আসছে, এখান দিয়ে আসতেছে, এখান দিয়ে আসতেছে, ওই যে না ওই যে না ওই যে ওই যে ওই যে ওই যে ওর পিছনে, আরে ইয়ার এই যে এই যে ইস ও ব্রো, আবার আবার আসতেছে আবার আসতেছে, ও ও ও ও ও ও ও ও ও আমি একাই ভাই, একাই এতগুলো জম্বি আমাকে আক্রমণ করে ফেলছে। ও no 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 no, ও ও ও এটা কি ভাই, what the hell bro, এটা কি, এটা ভাই ভাই এটা কি, এটা কি, এটা কি, ও এত বড় এত বড় এটা, এটা হাতা আবার এটা কি ভাই, ভাই ভাই মারো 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 মারো, এন্ড ও নো, আমি একা একা ভাই একা একা, মারো মারো, এক মারো এক মারো ভাই সাহেব, ফাইনালি তখন মেরে ফেলেছি। এন্ড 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 নো ভাই, এন্ড আমি আমার টিমমেট মিলে এদেরকে সামাল দিচ্ছি, এরা অনেক অনেক হয়ে গেছে। এন্ড ইন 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 ও ভাই ফাইনাল দেখছো গাইস, সবাইকে মেরে দিয়েছি। এন্ড দেখো এই দেখো এই দেখো আর আসতেছে আর আসতেছে, এই যে না এই যে হেডশট মেরে একেবারে টু আর ভাই একটু তো আমরা মারা যেতাম। সবাই আমাদেরকে একটা হামলা করতেছিল। এন্ড এন্ড যারা যারা এখনো এখনো সাবস্ক্রাইব করো না প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। এন্ড গেম প্লে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগতেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এন্ড আজকে ভাই ভাই আমরা খেলতে যাচ্ছি জম্বি ভার্সেস মিলিটারি, এন্ড কে জিতবে কে জিতবে তোমরা একটু কমেন্ট করে জানাও। ও ও এটা কি এটা কি, আরে ভাই এ ভাই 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 আমি শেষ আমি শেষ শেষ শেষ, আরে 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 ভাই আমাকে সাপোর্ট করো, আমাকে ইয়ে হেল্প, আরে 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 ভাই, আরে ভাই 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 মারিস না মারিস না মারিস না মারিস না, ও ও ও ও ও ও ভাই আবার আবার no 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 no, পিছন থেকে পিছন থেকে পিছন থেকে পিছন থেকে পিছন থেকে, ও এই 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 ও ভাই shot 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 ভাই সাব, আবার পিছন থেকে আবার পিছন থেকে, কোন দিক দিয়ে ভাই কোন দিক দিয়ে, ও no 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 zombie আসছে ভাই সাব। এন্ড একটু জন্য গাইস আমরা বেঁচে গেছি, এন্ড একটু জন্য আমার হেলথ সব নাই হয়ে গেছিল। এন্ড আমার টিমমেট আমার টিমমেটের কাছে যাও, আমার টিমমেটরা কয় আমার টিমমেটের কাছে যাও। এন্ড যারা যারা এখনো লাইক আর সাবস্ক্রাইব করো এন্ড ফটাফট ফটাফট লাইক আর সাবস্ক্রাইব করে দাও। এন্ড গেমটা তোমাদের কাছে কেমন লাগছে, এন্ড যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। এন্ড কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও, মতামত জানাও, কমেন্টে তোমাদের মতামত জানাও। এন্ড এদিক দিয়ে যাও, এন্ড আমার টিমমেট কয়, আচ্ছা টিমমেটের কাছে যেতে হবে, আমাদেরকে টিমমেট খুঁজতে হবে। মানে আমার টিমমেট ভাই হারিয়ে গেল নাকি রে, টিমমেট কি হারিয়ে গেল নাকি আল্লাহ জানে। এদিকে যাও, ও ভাই এত পরিমাণে এত পরিমাণে জম্বি ছিল। এন্ড আজকে আজকে গাইস জম্বি ভার্সেস মিলিটারি খেলতে যাচ্ছি আমরা। তো তোমরা এখন কমেন্ট করে জানাতে পারো জম্বি ভার্সেস মিলিটারির ভিতরে কোন দল জিতবে, কে জিতবে, তোমরা এখন কমেন্ট করে তাড়াতাড়ি জানাও। এন্ড ভাই আমি কোন জায়গায় ফাইসা গেলাম রে, আরে ইয়ার কোন জায়গায় ফাইসা গেলাম মনে হয়তো বুঝলাম না কোন জায়গায় ফাইসা গেছি আমি। আমি কোন দিক দিয়ে যাবো আমি তাও রাস্তা খুঁজতে খুঁজে পাচ্ছি না। গাইস তোমরা একটু কমেন্ট করে জানাও, রাস্তা খুঁজে পাচ্ছি না। এন্ড কোন দিক থেকে মারছে? আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে নেমে যাবো নাকি? ও আমি গাইস অন্য একটা জায়গায় হারিয়ে গেছি ফাইনালি। দেখো আমার টিমমেট কিন্তু সামনে, আমরা আমাদের টিমমেটের কাছে, এই যে দেখো গাইস আমার টিমমেট ফাইনালি দেখো আমরা আমার টিমমেটের কাছে চলে এসেছি। এন্ড জম্বি ভার্সেস মিলিটারি আজ নেই আমরা খেলতে যাচ্ছি জম্বি ভার্সেস মিলিটারি। ও এই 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 shit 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 man shit shit man shit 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 oh no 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 মারো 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 এন্ড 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 ও ভাই ফাইনালি দেখো আমরা আবার আবার মেরে দিয়েছি। ও ভাই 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 আবার উঠতেছে আবার উঠতেছে, নিচে যাওয়া যাবে না নিচে যাওয়া যাবে না নিচে যাওয়া যাবে না। ও ও ও ও আরে আরে শিট ব্রো মেরে দিয়েছে ফাইনালি। আরে পিছন থেকে পিছন থেকে পিছন থেকে পিছন থেকে পিছন থেকে আসতেছে পিছন থেকে আসতেছে এন্ড সামনে দিয়ে পিছন থেকে। ও শিট ম্যান এদিক দিয়ে এদিক দিয়ে মারো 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 আবার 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 পিছন থেকে। ও ও ও ও নো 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 এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো দেখো আরো উঠতেছে আরো উঠতেছে ব্রো। আবার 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 দাঁড়াও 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 এই যে এই যে না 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 পিছন, ও ভাই পিছন থেকে মারতেছে পিছন থেকে মারতেছে ভাই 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 সাব জম্বি ভার্সেস মিলিটারি ভাই এত ভয়ানক। আর তোমরা এখন কমেন্ট করে জানাও জম্বি ভার্সেস মিলিটারি কে জিততে পারে। তোমরা তাড়াতাড়ি ফটাফট ফটাফট লাইক আর সাবস্ক্রাইব করে জানাও জম্বি ভার্সেস মিলিটারি ভিতরে কে জিতবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করো জম্বি ভার্সেস মিলিটারি। আজকে আমরা কিন্তু জম্বি ভার্সেস মিলিটারি খেলে যাচ্ছি। এন্ড দেখা যাক জম্বি ভার্সেস মিলিটারির ভিতরে কে জিতে আর কে ঠকে। এন্ড তাড়াতাড়ি তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে জানাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমরা কমেন্ট করে জানাও জম্বি ভার্সেস মিলিটারি খেলতে যাচ্ছি আজকে আমরা জিতবো কিনা জম্বি ভার্সেস মিলিটারি মিলিটারি ইয়ে জম্বির সাথে আমরা জিতবো কিনা। এন্ড এখানে অনেকগুলো জম্বি আমাদেরকে অ্যাটাক করতেছে। আর এটা হলো গাইস কল অফ ডিউটির ভিতরে। যারা যারা এই গেমের নাম জানো না তাদেরকে আমি বলে দিয়েছি এটা হলো call of duty. And call of ডিউটির ভিতরে এই জম্বি ভার্সেস মিলিটারি গেমটা আছে। এন্ড তোমরা চাইলে কল অফ ডিউটি খেলতে পারো। এন্ড কল অফ ডিউটি খেললে তোমরা কল অফ ডিউটির ভিতরে পেয়ে যাবে জম্বি ভার্সেস মিলিটারি। এই ভাই জম্বিগুলো এখানে শেষ নাকি? জম্বিগুলো শেষ মনে হয় তো গাইস, আর আর কোনো জম্বি নাই মোটামুটি, এখানে ক্লিয়ার হয়ে গেছে। এটা মোটামুটি ক্লিয়ার করে ফেলেছি আমরা, এই এরিয়া ক্লিয়ার করে ফেলেছি। এই এরিয়াতে মনে হতো আর জম্বি নাই। এন্ড চলো চলো আমরা অন্য একটা এরিয়াতে যাই, অন্য একটা এরিয়া থেকে জম্বি জম্বিটাকে ক্লিয়ার করতে হবে। ও এই জায়গায় কি জম্বি আসছে? এ জম্বি এসে গেছে নাকি ভাই? জম্বি কি এসে গেছে নাকি আবার? যাই হোক জম্বি এসে গেছে মনে হয় আবার। আচ্ছা এদিক দিয়ে চলো, এদিক দিয়ে চলো, ওই ঘরটা চলো, ওই ঘরটা এদিক দিয়ে আসে, এদিক দিয়ে আসে, এদিক দিয়ে আসে, এই ঘরটা চলো, এই ঘরটা চলো।
এই ঘরটার ভিতরে কি জম্বি আছে? না না না, এই ঘরটার ভিতরে নেই। এন্ড কোন দিকে গেল রে জম্বিটা, কি হারিয়ে গেল নাকি? এন্ড চলো সমস্যা নাই, ফাইনালি আমরা আবার খুঁজে নিবো। এন্ড আমার টিমমেটটা কই? আমার টিমমেট খোঁজো, আমার টিমমেটটা খোঁজো আগে। আমার টিমমেট কোন দিকে? এ ভাই জম্বি উঠে গেছে, এই দেখো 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 জম্বি উঠে গেছে ফাইনালি, দেখো আমার পিছন থেকে। ও ভাই ভাই, আরে শিট ম্যান, ভাই ভাই কোন জায়গায় কোন জায়গায় পেছে গেলাম রে ভাই, ভাই কোন জায়গায় পেছে গেলাম? এন্ড আমার চারিদিক থেকে জম্বি উঠতেছে, এন্ড আমি একা এখানে আসছে, কোন দিক থেকে মারতেছে, কোন দিক থেকে মারতেছে? ও ও গান রিলোড করো, গান রিলোড করো, তাড়াতাড়ি গান রিলোড করো। আমি একাই তাদের সাথে তাদের সাথে লড়ে যাচ্ছি, আমার টিমমেটরা নেই, আমার টিমমেটরা নেই, আমি একাই লড়তেছি, একাই লড়তেছি, আর আমার টিমমেটরা নাই। ও ভাই শট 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 শট, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, মারো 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 মারো, এই যে এই যে এই যে এই যে, নো ভাই, আচ্ছা এটাকে মারো, এটাকে মারো, ওই দেখো আসতেছে, আচ্ছা আর আমার টিমমেট কই, আমার টিমমেট কই? আর আমার দুই দুই পাশ দুই পাশ থেকে আমাকে সাবধানে খেলতে হবে, দুই পাশ থেকে আমাকে রিলোড করতে হবে। এন্ড আমার টিমমেটটা হারিয়ে গেছে মনে হতো, আমার টিমমেটটা আমাকে রেখে হারিয়ে গেছে আমাকে, আমার টিমমেটকে আমি খুঁজে পাচ্ছি না। সমস্যা নাই। জম্বিরা কই ভাই, কই কই গেল রে? সব সব কি মনে হতো। আচ্ছা এই এরিয়াটা আমরা খতম করে দিয়েছি, এই এরিয়াটা ভ্যানিশ হয়ে গেছে। এখন ফাইনালি এই এরিয়ার ভিতরে জম্বি টম্বি নাই। আর ফাইনালি এটা ক্লিয়ার গাইস, ফাইনালি এটা ক্লিয়ার হয়ে গেছে। এন্ড কোন দিকে আর কি আছে? আরে ভাই আর কি আর কি আছে কিনা আমরা জানি না। আচ্ছা তারা এখান থেকে আবার উঠবে, আবার জম্বি উঠবে। ও ভাই জম্বি সেভেন্টি ফোর, ও zombie seventy four, oh no zombie seventy four আক্রমণ করে ফেলেছে আমাকে। এই শিট শিট শিট, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে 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 ইয়ার তাড়াতাড়ি মারো, তাড়াতাড়ি মারো। এন্ড জম্বি সেভেন্টি ফোর আমাদেরকে আক্রমণ করে ফেলেছে ফাইনালি। দেখো গাইস জম্বি সেভেন্টি ফোর আমাদেরকে আক্রমণ করেছে। এন্ড এদিক থেকে ও শিট শিট ম্যান শিট, এই আসিস না আসিস না আসিস না আসিস না, কাছে আসিস না কাছে আসিস না কাছে আসিস না কাছে আসিস না কাছে আসিস না। ও ভাই আরে ভাই রিলোড রিলোড হচ্ছে, রিলোড হচ্ছে, গান রিলোড হচ্ছে, গান রিলোড হতে হতে গাইস আমি মরে যাবো। এন্ড ও ও ও ও ও ও ও আমাকে একলা একলা অ্যাটাক করছে। এন্ড আমার টিমমেটটা কই, টিমমেটটা কই? ও নো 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 ভাই সাব ফাইনালি দেখো গাইস এদিকে ক্লিয়ার করে দিয়েছে। এন্ড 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 পিছন দেখো, ও আরে শিট, আরে শিট শিট শিট, আমি পড়ে গেছি, একাই পড়ে গেছি, একাই পড়ে গেছি। ও no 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 no. And এদিকে ক্লিয়ার করো, ক্লিয়ার করো, ক্লিয়ার করো। ও shit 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 man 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 man, আরে আমার টিমমেট কই, আমার টিমমেট কই, টিমমেট কই, টিমমেট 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 আসছে না, টিমমেট আসছে না, টিমমেট কই, আমার টিমমেট কই? এন্ড গাইস আমাকে একাই একাই জম্বিরা অ্যাটাক করে ফেলেছে। এন্ড একাই দেখো আমাকে জম্বি সকল সকল জম্বি একাই মেরে ফেলেছে। এন্ড গাইস দেখছো নি ভাই এত ভয়ঙ্কর ছিল এখান দিয়ে। এন্ড সকলে আমাকে একাই অ্যাটাক করছে, আর আমাকে একলা পেয়ে সকলে মিলে আমাকে একাই অ্যাটাক করছে। এন্ড আমার টিমমেটটা কই যেন হারিয়ে গেল। আমি টিমমেটকে আমার টিমমেটদেরকে আমি খুঁজে পাচ্ছি না। এন্ড আমি একাই জম্বিদের সাথে লড়ে লড়ে যাচ্ছিলাম। যদি আমার কিছু হয়ে যেত একটু যেন গাইস আমরা বেঁচে গিয়েছি।
এই দেখো আমার টিমমেট এখন আসতেছে, এখন এখন আসতেছে। আর এতক্ষণ পর্যন্ত আমার টিমমেট টিমমেটের কোনো দেখাই হয় নাই। এন্ড চলো চলো কোন আরে এদিকে এদিকে, ও ভাই এটাকে মারো, এটাকে মারো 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 মারো। ও ভাই সাব, দেখো এটাকে মেরে দিয়েছি।
Yes,
আর পিছন থেকে আসতেছে, এদিক এদিক থেকে আসছে, এদিক থেকে আসতেছে জম্বিটা, জম্বিটা এদিক থেকে আসতেছে।
the battle of epic proportions brewing. Keep your wits about you and be ready for anything.
চলো চলো এদিক এদিকে চলো, এদিকে চলো। কই রে ভাই জম্বি, জম্বি কই? আরে ভাই কই রে গেল, কই গেল, কই গেল, কই গেল?
The advanced team deployed this device to provide you with all the deadly little knickknacks your sick, twisted heart could desire.
চলো চলো, কই গেল, কই গেল? এদিকে এদিকে তো থাকার কথা ছিল, এদিকে তো থাকার কথা ছিল, জম্বিটা তো এদিকে ছিল, এদিকে ছিল, এখন কোন দিকে গেল ভাই? এদিকে আচ্ছা, এই এই জায়গায় কি জম্বি আছে? ওই যে দেখো, ওই যে দেখো, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়। হুম আচ্ছা, এই দরজাটা খুলি আমরা, এই দরজাটা খুলে দিই, খুলে দিই। এই দরজাটা খোলার পর এন্ড বাইরে চলো, বাইরে চলো ভাই, জম্বি করছে আমাদেরকে উল্টা হামলা করতে হবে তাদের উপর, উল্টা অ্যাটাক করতে হবে তাদের উপরে। এন্ড জম্বি ভার্সেস মিলিটারি, আজকের গেমটা হচ্ছে জম্বি ভার্সেস মিলিটারি। এন্ড তোমাদের কাছে কেমন লাগতেছে? যদি গাইস ভালো লেগে থাকে জম্বি ভার্সেস মিলিটারি, তাহলে এখনই এখনই ফটাফট লাইক আর সাবস্ক্রাইব করে দাও। এন্ড জম্বি ভার্সেস মিলিটারি গেমটা তোমাদের কাছে কেমন লাগতেছে তাড়াতাড়ি ফটাফট লাইক আর সাবস্ক্রাইব করে জানাও, তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করে জানাও। এন্ড কমেন্ট করে অবশ্যই তোমাদের মতামত জানাবে জম্বি ভার্সেস মিলিটারি গেমটা তোমাদের কাছে কেমন লাগতেছে। এন্ড চলো গাইস সামনে যাওয়া যাক।
What is going on where you are?
ও ভাই finally finally কিন্তু আমরা প্রথম Step পার করে দিয়েছি।
I can't locate you on the map.
এন্ড ফাইনালি কিন্তু আমরা প্রথম স্টেপ পার করে দিয়েছি। এখন গাইস আমাদের সেকেন্ড স্টেপে এই দেখো নেকড়ে, এখন সেকেন্ড স্টেপে আমাদেরকে কিন্তু নেকড়ের সাথে লড়াই করতে হবে। এন্ড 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 সেকেন্ড স্টেপে এই দেখো কত বড় একটা নেকড়ে, কত বড় একটা মনস্টার, মনস্টার এই মনস্টারের সাথে আমাদেরকে এখন লড়াই করতে হবে, লড়াই করে মনস্টারকে আমাদেরকে হারাতে হবে। এন্ড মনস্টারকে হারিয়ে আমরা ফাইনালি ম্যাচ উইন করতে হবে। এই দেখো finally, I no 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 monster আমার দিকে, আমার দিকে, আমার দিকে অ্যাটাক করছে মনস্টারকে, মনস্টারকে দেখো এই ফাইনালি কত বড় একটা monster.
How did you get here? Well, my friend, you appear to have encountered the ultimate encounter region.
and monster and সাথে সাথে ভাই দুজন আছে জম্বি, আর monster আর জম্বি মিলে একসাথে আমাদেরকে মারবে।
It cannot escape. Region of the L is.
and আমরা একসাথে তাদেরকে তাদেরকে চুটিয়ে লাল করে দিব। এন্ড এন্ড ভাই হেডশট মারো। এ ও ভাই, ও ভাই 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 আমার দিকে আসছে, আমার দিকে আসছে, আমার দিকে আসছে। ও ভাই no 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 no, আসিস না, আসিস না, আসিস না। হুম ওরে শিট শালা। ও ভাই, ও ভাই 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 no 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 no, আসিস না, আসিস না, আসিস না, আসিস না, আসিস না, আসিস না, no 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 oh man, oh man, no no ভাই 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 আমাকে আক্রমণ, ও shit shit bro, shit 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 shit, আক্রমণ করে দিয়েছে, আক্রমণ করে দিয়েছে। নো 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 নো, আসিস না, আসিস না, আসিস না, আসিস না, আসিস না, আসিস না, আসিস না। ও ও ও ও ও ও shit, oh shit, oh shit, oh shit man, oh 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 no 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 no, আসিস না, আসিস না, আসিস না, আসিস না। ও ভাই আমাকে, আমি শেষ, আমি শেষ। আরে ভাই আমার টিমমেটকে আমাকে সাপোর্ট করো, আমাকে, আরে ভাই আমাকে চেক আপ করো, ব্যাকআপ দাও, ব্যাকআপ দাও, ব্যাকআপ টিম পাঠাও ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্যাকআপ করো, ব্যাকআপ দাও, ব্যাকআপ দাও। ও শিট ভাই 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 আমার ভাই আমাকে আমাকে Target করছে, আমাকে টার্গেট করছে, নো নো আমাকে টার্গেট করছে, আমাকে টার্গেট করছে, আমার দিকে আসিস না, আমার দিকে আসিস না, আমার দিকে আসিস না।
Or that shit. You may okay. You do you.
And ও ভাই এটা আমাকে আমাকে খেল খতম করতে আসলে।
Perhaps try something space action or you get the idea.
and এটা আমার দিকে আসবে। ফাইনালি দেখো আমার গানের অ্যামো শেষ হয়ে গেছে গাইস, finally দেখো আমার গানের অ্যামো শেষ হয়ে গেছে। এন্ড আমাকে গানের অ্যামো রিলোড করতে হবে।
Then you launch
ও shit Shit ম্যান, ফাইনালি দেখো আমরা কিন্তু মারা যাচ্ছি।
you may okay. You
ও দুই পাশ দিয়ে আমাদের কিন্তু, ও শিট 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 শিট। আরে ভাই আমার টিমমেটটা কই, ওরা কোন দিকে গেল রে? আমার টিমমেটটা একে মারতেছে না, এটা আমার পিছনে লাগলো ভাই, আমার পিছনে কেন লাগলে, আমার পিছনে কেন লাগলে রে? ওরে শিট শিট গাইস, আমার পিছনে লাগলো। দেখো দেখো ও আমার পিছনে লাগলো আর আমাকে মারতেছে। ই শিট ব্রো, ফাইনালি গাইস দেখো আমরা এটাকে অনেক ছোট করে দিয়েছি মেরে। ও জম্বি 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 জম্বিকে মারো, জম্বিকে মারো। এন্ড ফাইনালি আচ্ছা গানটা নাও, গানটা গানটা নাও, গান। ও ভাই এবার আসো, এবার আসো, এবার এক একটাকে শরীর লাল করে দেবো। এন্ড ও ভাই কত বড় মাস্টার আমাদের কিছু মনস্টার, ও শিট ম্যান কত বড় মনস্টার আমাদের কাছে। দেখো ফাইনালি কত বড় মনস্টার আমাদের কাছে। মনস্টারটাকে আমাকে একাই দমাতে হবে। এন্ড এই যে জম্বি, এই যে ও মনস্টার আমাকে আঘাত করে দিয়েছে। ও নো নো নো, হবে না, কাম হবে না, কাম হবে না। মনস্টার তুমি যতই পারো না, আমাকে আমাকে ধরতে পারবে না, ধরতে পারবে না। ও ম্যান এত বড় মনস্টার আমাকে আমাকে আঘাত করতে যাচ্ছে। এই দেখো, দেখো আজকে মনস্টারকে মেরে হালুয়া টাইট করে দিই মনস্টারের। এন্ড ফাইনালি দেখো গেছে মনস্টারের হালুয়া টাইট করেছে। এন্ড চলো আমরা একটা গান নিয়ে নিই, এখান থেকে আমরা একটা গান নিয়ে নিই। চলো গান নিয়ে নিয়েছি। এন্ড ফাইনালি দেখো আমাদের হাতে কিন্তু দুটা গান হয়ে গেছে, একটা গান রিলোড শেষ হয়ে গেছে। এন্ড চলো এটাকে মারো মারো মারো। মনস্টারটা আমার দিকে আসছে, আমার দিকে আসছে। এই দেখো ও ভাই আমার দিকে চলে এসেছে, আমার দিকে ভাই এত স্পিডে ভাই মনস্টার আমার দিকে চলে আসছে, স্পিডে হাই স্পিডে আসছে, বুঝলো বুঝতে পারছি, হাই স্পিডে আমার দিকে চলে আসছে। ভাই ফাইনালি দেখো গাইস মনস্টারকে আমরা এখনো মারতে পারছি না। আর আমার টিমমেটটা কি করছে? আরে ভাই তোমার গান হাতে নাও, গান হাতে নিয়ে মনস্টারটাকে মারো, গান হাতে নিয়ে মনস্টারটাকে মারো। এন্ড ফাইনালি দেখো আমরা অনেক হেল্প কমিয়ে দিয়েছি মনস্টার। এন্ড মনস্টার কিন্তু আমাদেরকে যে কোনো অবস্থায় আঘাত করতে পারে, যে কোনো অবস্থায় আমাদের ধরে ফেলতে পারে। কারণ মনস্টার একটা স্পিডে দৌড়াইতেছিল, আমরা চারদিক থেকে তাকে মেরে হালুয়া টাইট বানিয়ে দিয়েছি। ভাই ফাইনালি দেখো আমরা আমরা অনেক কাছাকাছি চলে এসেছি। ফাইনালি কিন্তু আমরা জিতে যাবো। এন্ড এই দেখো জম্বি, এই দেখো জম্বি, ও শিট শিট ম্যান, মনস্টার এদিক দিয়ে মনস্টার আর এদিক দিয়ে জম্বি। ভাই এবার এবার হয়তো গেলাম, এবার হয়তো গেলাম। একদিক থেকে মনস্টার, একদিক থেকে জম্বি, একদিক থেকে মনস্টার, একদিক থেকে জম্বি। ভাই আরে শিট ম্যান, আমি ভাই কেন যে খেলি গেম। ও মনস্টার আমাকে ধরে নিয়েছে রে ভাই, কি গেল রে ফাইনাল। ও ভাই ফাইনালি হেলথ হয়ে গেছে ভাই, ফাইনালি ডাউন হয়ে গেছে গাইস। ফাইনালি আমাকে ডাউন করে ডাউন তো করে দিয়েছে। আমার টিমমেট, আমার টিমমেট, আমার একটা টিমমেট আছে, একটা টিমমেট যদি এখন এই মুহূর্তে এসে যদি আমাকে বাঁচিয়ে নেয়, এন্ড আমার টিমমেটটাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি টিমমেটটাকে আমার হেলথ ফাঁকা, তাড়াতাড়ি আমার টিমমেটকে তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাকে বাঁচাও, তাড়াতাড়ি আমাকে উদ্ধার করো। আরে ভাই তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এন্ড ফাইনালি যখন আমরা আবারও জিতে গেছি। এন্ড আবারও মারো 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 মারো, মনস্টারকে কোনো ছাড় দেওয়া যাবে না। মনস্টার ভাই আমাকে আমাদেরকে মেরে মেরে ভালো টাইট বানিয়ে দিয়েছে। এন্ড ও ও ভাই আমার দিকে আসছে, আমার দিকে আসছে, no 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 no, oh shit shit ভাই শিট, আবার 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 আবারও ধরে নিয়েছে রে ভাই, আবারও ধরে নিয়েছে রে, ও ভাই আবারও ধরে নিয়েছে রে। দেখেন আমাকে আবারও ধরে নিয়েছে। আমার টিমমেট ওই যে আমার টিমমেট একা একাই ব্যাকআপ দিচ্ছে। আমার বাকি টিমমেটটা কই, বাকি টিমমেটটা আমার আমার একটা টিমমেটে একা একাই ব্যাকআপ দিচ্ছে। আর আমার বাকি টিমমেটটা কোন কোন দিকে গেল রে, আমার বাকি টিমমেটটা নাই। আরে আরে ইয়ার মনস্টারে আরেকটু হেলথ বাকি রয়েছে, মনস্টার কিন্তু গাইস আরেকটু হেলথ, আর একটুখানি হেলথ আছে। যদি আমরা এখন যদি মনস্টারকে মারতে পারি তাহলে মনস্টারের হেলথ ডাউন হয়ে যাবে। ফাইনালি আমরা মনস্টারকে মেরে দেবো। যারা যারা দেখতেছো তাদের একটু কমেন্ট করে জানাও, যারা যারা দেখতেছো তারা তারা একটু কমেন্ট করে তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করে জানাও গাইস। আর আমার হেলথ অনেক ডাউন হয়ে গেছে। ফাইনালি গেলাম রে ভাই, ফাইনালি মরে গেলাম। ফাইনালি গাইস আমি মরে গেছি, ডেড হয়ে গেছি ফাইনালি। এন্ড মনস্টার কাছে আমাদেরকে যে কোনো মারতে হবে। আর কিছুক্ষণ ওয়েট আছে, আর কিছুক্ষণ পর আমরা মনস্টারকে ফাইনালি ফাইনালি খতম করে ফেলবো। যারা যারা এখনো কমেন্ট করেনি প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করে দাও। ও আর একজন গাইস স্নাইপার চালাচ্ছে, আর দুইটা মারলে কিন্তু মনস্টার শেষ হয়ে যাবে। ফাইনালি গাইস মনস্টারকে আমরা খতম করে দেবো। ও ও yes yes bro yes, finally guys আমরা কিন্তু মনস্টারকে হারিয়ে ফেলেছি এন্ড আমরা বিজয় নিয়ে নিয়েছি। এন্ড ফাইনালি গাইস আমরা মনস্টারকে হারিয়ে দিয়েছি। এন্ড দেখো গাইস ফাইনালি আমরা কিন্তু মনস্টারকে হারিয়ে দিয়েছি এন্ড আমাদের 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 উইন হয়ে গেছে। এন্ড ফাইনালি মনস্টারকে আমরা হারিয়ে দিয়েছি। চলো গাইস আমরা আরেকটা ম্যাচ খেলা যাক।